নদী মানেই এক রহস্যময় টান, আর মেঘনা নদী সে যেন হৃদয়ের একটা অংশ হয়ে আছে। আজ আমি এসেছি এক অনন্য ভ্রমণে। নদীর বুকে বয়ে চলা এক ছোট্ট জলযানে চড়ে ডান দিকে একরকম, বাঁ দিকে আরেক রকম সৌন্দর্য ছুঁয়ে ছুঁয়ে চলেছি আমরা। দুই পাড়ের জীবনের ভিন্নতা, নৌকার শব্দ, বাতাসের গন্ধ আর মাঝে মধ্যে জেলে ভাইদের ডাক, সব কিছু মিলিয়ে এক অপূর্ব অনুভব। আর ঠিক তখনই আমরা পৌঁছলাম স্বপ্নদ্বীপে। নামের মতোই স্বপ্নময় এই দ্বীপ যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একখণ্ড স্বর্গ। সবুজে মোড়া পথ, খোলা আকাশ আর নির্জন শান্ত পরিবেশ, মনটা জুড়িয়ে গেল। আপনিও যদি একদিন শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কোলে হারিয়ে যেতে চান, তাহলে স্বপ্নদ্বীপ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। চলুন, চোখের সামনে খুলে দিই মেঘনা নদীর জলে ভেসে বেড়ানো একদিন আর স্বপ্নদ্বীপের রঙিন স্মৃতি।